ডিফেন্স সেক্রেটারি হিসেবে পিট হেগসেথের নিয়োগ চূড়ান্তর বিষয়ে ডোনাল্ড ট্রাম্প আত্মবিশ্বাসী নন। সেনেটরদের সঙ্গে হেগসেথের বিষয়ে ফোনালাপ হলেও কেউ এ বিষয়ে কোনো নিশ্চয়তা দেননি। দ্বিতীয় দফায় নির্বাচিত হবার পর দেয়া প্রথম সাক্ষাৎকারে এসব বিষয় উঠে এসেছে। সাক্ষাৎকারটি নিয়েছেন ক্রিস্টিন ওয়েলকার। তিনি জানিয়েছেন, দায়িত্ব নেওয়ার প্রথম দিন থেকে আগ্রাসী পদক্ষেপ নিতে শুরু করবেন ট্রাম্প। ডিফেন্স সেক্রেটারি হিসেবে পিট হেগসেথকে মনোনয়ন দেওয়ায় সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। তবে এই উদ্বেগের কোনো কারণ নেই বলে দাবি করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, হেগসেথ বয়সে তরুণ হলেও তিনি যথেষ্ট শিক্ষিত এবং বিচক্ষণ। হেগসেথের ওপর নিজের পূর্ণ আস্থার কথা জানান ট্রাম্প। সেনেট তার নিয়োগকে চূড়ান্ত করবে কিনা বা এই বিষয়ে কারো সঙ্গে কথা হয়েছে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, অনেক সেনেটরই হেগসেথকে পছন্দ করেন, তারা সে কথা টেলিফোনে তাকে জানিয়েছেন। হেগসেথের মদ্যপানের অভ্যাস রয়েছে। তার সাবেক সহকর্মীরা এই বিষয়টি নিয়ে উদ্বেগ জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প নিজেও মদ্যপানের বিরুদ্ধে বরাবরই সরব। এই বিষয়ে জানতে চাইলে হেগসেথ এখন আর মদ্যপান করেন না বলে দাবি করেন ট্রাম্প। ট্রাম্প নির্বাচিত হওয়ার পর এটি তার প্রথম 1-to-1 সাক্ষাৎকার। ওয়েলকার জানান, ট্রাম্প হেগসেথের নিয়োগের বিষয়ে আসলে পুরোপুরি আত্মবিশ্বাসী নন।